আয় 250 টাকা এক, আয় 250 টাকা, আয় 250, আয় 250 টাকা দুই, আয় 250, আয় 250 টাকা তিন। ওখান থেকে কও না, ভাব নেও না, ভাব নেও। দুই জায়গায় 2700, এন 100, এন 100।
চিংড়ি গুলা কিন্তু সাইজের চিংড়ি, দুই দাগে 5000 টাকার 4000 মতো। এই জায়গায় কটা ইয়ে আছে ট্যাংরা মাছ।
1100 দেন আর 1000 দেন। 1100 1200 টাকা। 1100 কইছি দিতে না, আর 1000 দেন।
ট্যাংরা মাছ কিন্তু এটি পদ্মার না, এটি হলো চাষের ট্যাংরা। এই জায়গায় কি উঠছে দেখি।
1000 1000 1000 1000 1000 1000 1000 খোরা গেলে 1000 1000 1000 1100 1100 1100 1100 1100 এই জায়গা যাবা 1100 1100 1100 1100 1100 1100 1100 1100 1100 1100।
এটা কিন্তু চিংড়ি মাছ, ছোট ছোট চিংড়ি। আজকে সব জায়গায় চিংড়ি চিংড়ি খালি। দেখা যাক এই জায়গায় কি উঠছে।
2100, 21, 21, 21, 21। বেশি নেই, গেন্দাম করবেন না। এই বাবি, আপনার লোক এত বাজে কে? এইভাবে কথা বলে তো না, ব্যস্ত কিন্তু। কত? কত? 300, 300, 400, 400, 400, 500, 600, পকেট সাবধান, 600, 800, বীর মুক্তিযোদ্ধা।
400, 500, 600,
সব কিন্তু আজকে বাইলার চিংড়ি। এই যে কটা সাইজের চিংড়ি আইছে, দাম একেবারে সাইজের চিংড়ি। ওই লাভ দেয় বিশাল বড় বড় এই চিংড়ি, এত চিংড়ি, বড় বড় চিংড়ি কিন্তু আয় না। কম পাইছে কিন্তু ভালো মাল। কাকাই কিন্তু কম পাইছে কিন্তু ভালো মাল পাইছে।
পাকা 300 আর 300 পাকা আর 300 পাকা পাকা 300 পাকা 300 টাকা
এ ফ্যামিলি ফ্যামিলি।
আর 300 পাকা। এই ফ্যামিলি সাইজ গেল 300 পাকা, 310, 320, 320, 30, 50 টাকা আর 350 আর 350, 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
এটা হলো যারা বাড়িতে খাওয়ার লিগে এই ডাকটা ঠিক আছে, এক বেলা খাইতে পারবো।
2200, 2200, বাইশশো কাজ কি 2300 কাজ কি করে দাম না।
কাজকি মাছ উঠছে, ঘাট মনে হয় শেষ সম্ভবত, আর বেশিক্ষণ নাই। কেননা বৃষ্টির ভিতরে মাছ তেমন মারে নাই জেলারা। আজকে যাওয়া আইছে তাও চিংড়ি মাছ, সব ছোট ছোট চিংড়ি। এই যে একজন আইছে, উঠাইতে পারি।
দেয় না
মাছ পড়ে না নাকি?
একটা বড় মাল কত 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 কত?
এটা ছোট চিংড়ি কিন্তু তাজা আছে অবশ্য। আজকে মাছ খুবই কম। এই যে আমাদের বিশাল বড় ইউটিউবার ভাই।
20 টাকা 50 টাকা।